আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে লিবিয়া থেকে ইটালি কিভাবে যায়, রিসিভ করে, কোথায় থাকে, কি করে না করে সব। তো এটা এই ভিডিওতেই সব দেখতে পারবেন। তো বন্ধুরা শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিবিয়ার গেম ঘর, যে একটা ঘরে একদম গাদাগাদি করে অনেক লোক থাকে বা অনেক ছেলে ফেলেরা থাকে। তো অনেক কষ্টের এই লিবিয়ার গেমটা। তো এই যে দেখতেই পাচ্ছেন যে লিবিয়ার ঘরে শুয়ে আছে গেম ঘরে। তো এই যে সবাই চুপচাপ কাতামুড়াতে শুয়ে আছে। এরপরে আর কি গেম হইলেও অনেক কষ্টে। তো বোট ছুটে চলছে সাগর দিয়ে, ভূমধ্য সাগর এটা। তারপরে হয়তো ল্যাম্পেদুসার একটা দ্বীপে পৌঁছায়, এই যে দেখতে পারতেছেন, বা রিসিভ বোট আসে, রিসিভ বোট আইসা তাদেরকে রিসিভ করে এইভাবেই। ওই যে দেখতেই পারতেছেন ভিডিওতে। পরে রিসিভ বোটে আর কি উঠায়, উঠানোর পরে এখান থেকে নিয়ে যায় একটি ক্যাম্পে। তো বন্ধুরা এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা হয়তো কোনো বড় বড় জাহাজে রিসিভ হইছে, ইটালির বা ল্যাম্পেদুসা দ্বীপ বা মাল্টা দ্বীপে মনে করেন যে এসে পড়ছে তাদের বোট, সেখান থেকে রিসিভ করে এই ক্যাম্পে আনা হয়েছে। তো বন্ধুরা আগে যে ক্যাম্পটা দেখছেন ওটা হচ্ছে ইটালি সিসিলিয়ার কাটানিয়ার একটা ক্যাম্প। এখানে অল্প কিছু দিন বা সময় রেখে এখান থেকে ইটালির বিভিন্ন শহরে লোক ভাগ ভাগ করে নাগারে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতেই যারা শরণার্থী বা লিবিয়া দিয়ে যারা ইটালি এসেছে তাদেরকে ইটালির বিভিন্ন শহরের নাগারে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি একটি কথাই বলবো, এই লিবিয়া হয়ে সাগর পাড়ি দিয়ে ইটালিতে কেউ আসবেন না, এটা অনেক রিস্কের। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।